আজ ফাইনালি সেই দিনটা চলে এসেছে যেটার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। Hello everyone and welcome back to our channel. তো আজকে বিয়ের দিন আর আমরা ভোর 4টায় উঠে গেছি। আমি, জিজু, ছোট মাসি, আমার বর আর দিদি আমরা যাচ্ছি জল কাটতে।
গুড মর্নিং সবাইকে। আমরা সকাল সকাল চলে এসেছি, সকাল নয়, আমরা অনেক ভোরবেলা এসেছি। এই যে জল কাটতে হয় এখন, আমাদের ওই বড় জামাই এই যে জল কাটবে। চলো তোমরা দেখতে পাচ্ছ। আর এই দেখো মন এখনো মনে হয় জেগে জেগে ঘুমোচ্ছে।
বিয়ের দিনে যা যা রিচুয়ালসগুলো হয়, নিয়মগুলো সব শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ।
ভজ উমা গোসাই কহ উমা গোসাই লহ উমা গোসাইয়ের নাম রে, ভবে যে জন উমা গোসাই ভজে সে তোমার প্রাণ। ভজ উমা গোসাইয়ের নাম কহ উমা
গোসাইয়ের নাম, উমা গোসাইয়ের নাম, জপ উমা গোসাই, উমা গোসাইয়ের নাম, ভবে যে জন উমা গোসাই ভজে
নাম লহ
উমা গোসাইয়ের নাম, লহ উমা গোসাইয়ের নাম, লহ উমা গোসাইয়ের নাম, ভজ উমা গোসাই, জপ উমা গোসাই, লহ উমা গোসাইয়ের নাম, ভবে যে জন উমা গোসাই ভজে সেই হয় আমার প্রাণ। নান্দিমুখ শুরু হয়ে গেছে আর আমরা ট্রাই করব যে তাড়াতাড়ি সব রিচুয়ালসগুলো শেষ হয়ে যাক, কারণ আমাদের টার্গেট আছে যে 4টার 5টার মধ্যে আমাদের বেরোতে হবে। বাট দেখা যাক কত তাড়াতাড়ি আমরা বেরোতে পারি।
কোথায় খাচ্ছে দেখো, সিট নেই, সিট নেই। এবার আমরা খেতে বসবো, চলো খেয়ে নিচ্ছি। জিজু দিদি ব্যাঠিয়ে, চলো চলো আমরা খেয়ে নিচ্ছি।
1:30 বাজছে আর আমরা সবাই আস্তে আস্তে আসছি আর খেয়ে নিচ্ছি, কারণ আমাদের রেডিও হতে হবে। টার্গেট রেখেছি যে 5টার মধ্যে বেরোতে হবে।
তো দেখো আমরা রেডি হয়ে গেছি, মানে আমিও রেডি, দিদি তো হোয়াইট প্রিন্সেস লাগছে আর আমি পিঙ্ক সেজেছি, একটু বেশি ন্যাকা হয়ে গেল।
আমার বরটা কি হ্যান্ডসাম লাগছে দেখতে।
তো গাইজ আমরা এখন পুরো রেডি হয়ে গেছি, সবাই বাইরে আছে ওয়েট করছে, আমি ভেতরে আছি দেখিয়ে, আমি তো জামাই। হ্যাঁ এই যে দাদাকে রেডি করে দিচ্ছে বোন, এই যে বাহ ভেরি সুইট, বাহ দারুণ দারুণ দারুণ,
একদম দেখে নামবে দাদা,
দারুণ লাগছে, দারুণ লাগছে। এই দেখুন, হ্যাঁ
একটু আর একটু
ছেলে বউ আনতে যাচ্ছে, মায়ের এখন যত ওয়েট হোক মা নিতে পারবে, তাই না?
সব নিতে
জেঠুম তাই নাকি না? হ্যাঁ তাহলে
গ্যাসটা সব সিলিন্ডারটা
এবার একটু দিদি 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 এটা একটু সরিয়ে দাও না জেঠুমার কাছে, এটা একটু বলুন জেঠুমা বলুন, বাবু কোথায় যাচ্ছ?
কি আনতে যাচ্ছিস বাবা?
আরেকবার। হ্যাঁ বাহ, হ্যাঁ এই তো
বাবা চলে এসেছে।
গুড।
বাবা কোথায়
বাবা বাবা বাস। হ্যাঁ ক্যামেরা দিতে কি
আমরা সবাই রেডি হয়ে গেছি আর 6টাও বেজে গেছে, এবার আমরা বেরোবো। শীতের টাইম আর দিনটা একটু ছোট হয়, একটু লেট হয়ে যায়, কিছু করার নেই। আর ঠাকুরের নাম নিয়ে আমরা এখন বেরিয়ে পড়বো। বেরোবার আগে কিছু ফটোশ্যুট হচ্ছে, আমরা সবাই দাদার সাথে ছবি তুলে নিচ্ছি। পৌঁছে গেছি, আর পৌঁছাতে আমাদের রাত 10টা হয়ে গেছে, কারণ এত কুয়াশা ছিল যে রাস্তা দেখতে পাচ্ছিলাম না, মাঝে হল্ট নিয়ে নিয়ে আসছিলাম। যাই হোক, ভালোভাবে আমরা পৌঁছে গেছি। যা ঠান্ডা লাগছে, আমরা ভেবেছিলাম যে এত লোকজনের মাঝে এত লাইটিং থাকবে, আমাদের অত ঠান্ডা লাগবে না, বাট একদম অপোজিট হয়ে গেছে। দাদা তো একদম নার্ভাস হয়ে গেছে, আমাকে বলছে আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমার বিয়ে হচ্ছে। আমি বললাম দাদা বিশ্বাস করে নাও, আর তুমি ব্যাচেলার থাকলে না। আজকে দাদার বিয়ে, আমরা অনেক এক্সাইটেড, কিন্তু আমার ভয় করছে যে আমি ঘুমিয়ে না যাই, কারণ অনেক ঠান্ডা লাগছে আর অনেক টায়ার্ড লাগছে। বাট নিজেকে জাগিয়ে রাখতে হবে, সেই জন্য আমি নিজের সাথে এক দুটো রেডবুল নিয়ে এসেছি, দাদার বিয়ের মাঝে মাঝে খেতে থাকবো।
তো গাইস আমরা সবাই চলে এসেছি বোনের বাড়ি। লাল লাল চোখ, দাদা ভাই তো ঘুম আসছে নাকি? ঘুমানো হলো না, ভোল্টেজ ডাউন। দিদির সঙ্গে সবসময় থাকবে। এই তো এলে।
দাদার সিঙ্গেল ফটোশুট শুরু হয়ে গেছে, তখন থেকে দাদার সিঙ্গেল শটগুলোই নিচ্ছে, আমাদের তো নিচ্ছেই না।
অমিত বাবু তুমি যা করলে দেরি করে দিলে, শর্টকাটে মেরে দিলে, হবে না, খেলবো না। বড় ছবি তুলছে, পোজ। বলো এখানে এসে কেমন লাগছে?
ঠান্ডা লাগছে।
ভেজ পকোড়া।
খেয়েছো তুমি?
হ্যাঁ
আমাকে বললাম না আমার।
বললে, আরে তখনই বিকাশের সাথে এলাম সাহেব, আমি বিকাশে তখনই এলাম। তুমি তো আমার পাশে বসছিলেই না গাড়িতে, টাচ করতে দিয়েছিলে না, মেকআপ নষ্ট হয়ে যাবে বলে। সব ভিড়েতে উঠছে।
ফাইনালি আমাদের বৌদিমণি আমাদের দাদার কাছে চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছ। আর শুভ দৃষ্টি ভিডিওটা করতে পারলাম না সেই মোমেন্টে আমি। বিয়েতে বসে গেছে আর এখন রাত 11টা বাজছে, দেখি কতক্ষণ লাগবে বিয়েটা সম্পূর্ণ হতে। বিয়ে হয়ে গেছে আর এখন দাদা বৌদির ফটোশুট চলছে।
আর একবার নাও তো।
দাদা স্লাইড মাথাটা একটু ওইটাই হয়
যে দিব্যেন্দু আমি ভুলে গেছিলাম, বুঝলে?
হ্যাঁ, এরকম কেন নাওনি?
তোমার সঙ্গে কাজ করে এদের প্রথম, তাই তো?
তো ফাইনালি দাদার বিয়ে হয়ে গেল আর আমি অনেক হ্যাপি, কারণ আমার ঘুম আসেনি। আমি পুরো বিয়েটা দেখলাম, রাত 2টো অবধি জেগে থাকলাম আর খুব জোরে খিদে পেয়ে গেছে। আর এখন রাত 2টো বাজছে, তো আমরা সবাই যাচ্ছি খেতে। আমরা লাস্ট ব্যাচে খাবো, আমি, দাদা, বৌদি, দিদি, জামাইবু। এই যে দেখতে পাচ্ছ প্লেটে স্যালাড চলে এসেছে সব থেকে প্রথমে।
এদিকে তাকাও, খাচ্ছ?
সো গাইস, আমাদের একমাত্র শালাবুর বিয়েতে আমরা এখন খাবার খাবো, দারুণ এনজয় করছি। এখন বাজে রাত 2টো, এখন আমরা খাচ্ছি।
তো সব থেকে প্রথমে স্যালাডের পর এলো সয়াবিন কাটলেট। আমি সয়াবিন কাটলেট খাবো আর ওদের জন্য ছিল ফিশ কাটলেট। হ্যাঁ, ভেজের জন্য সয়াবিন অ্যান্ড নন ভেজের জন্য ফিশ কাটলেট। তারপরে এলো একটা ইউনিক টাইপের পরোটা, তার সাথে ডাল মাখনি, আহা অনেক টেস্টি। তারপরে তো পোলাও এলো, একটা সবজি এলো, পনির এলো। সম্পূর্ণ খাবার অনেক টেস্টি ছিল, আমি মন ভরে আর পেট ভরে খেলাম। সকাল হয়ে গেছে আর এখন বিদায় হবে। এই মোমেন্টটা প্রত্যেকটা মেয়ের জন্য অনেক কঠিন, কারণ যে বাড়িতে আমরা ছোটবেলা থেকে থেকেছি, জন্ম হয়েছে, এতগুলো সময় কাটিয়েছি, সেই বাড়িটা বাবা মা, বোন, দিদি, ভাই, দাদা সবাইকে ছেড়ে হঠাৎ করে একটা নতুন বাড়িতে চলে যেতে হবে। একটা নতুন বাড়ি, নতুন লোকজন, নতুন পরিবার, সবকিছু নতুন, মানে একটা নতুন জন্ম হয় একটা মেয়ের বিয়ের পর। সত্যি এটা মেয়েরাই পারে। 2.5 ঘন্টা জার্নি করার পর আমরা আমাদের বৌদিমণিকে আমাদের বাড়িতে নিয়ে চলে এসেছি। নতুন বৌমা চলে এসেছে আমাদের বাড়িটা আলো করার জন্য।
বাড়ির ভেতরে নিয়ে যাচ্ছে।
বৌদি ভয় আর বমি হয়ে যাবে এখানে।
আজকে দাদা বৌদির ভাত কাপড়ের দায়িত্বটা নেবে, সেই রিচুয়ালসটা হবে আজকে।
এইদিকে মিঠু
ভাত কাপড়ের দায়িত্ব আমি সারা জীবনের জন্য নিলাম।
দায়িত্ব আমি সারা জীবন
আবার হবে ডায়লগটা।
তিনবার। সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম। সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
নাও এবার নিয়ে নাও।
God bless you.
আরে কি এটা ফাদার মনে গেল।
মাসুরি দিদি হাসি করে।
হাসো হাসো। মিষ্টি দাও। মা এবার কি করতে হবে, খাওয়া দাবে নাকি? আমি তো ভুলে গেছি।
সো গাইজ, আজকে ভ্লগটা এত দূরই রাখলাম, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে।